Hi, good morning. আজ হলো ভাইফোঁটা। আর আমি যাবো বাপের বাড়ি। এখন বাজে 8:30। আমি উঠেছি অনেকক্ষণ, চান টান করে নিয়েছি। আর আমার কিন্তু পুজোও দেওয়া হয়ে গেছে, দেখবে। দেখো আজকে বৃহস্পতিবার, একদম সুন্দর করে পুজো টুজো দিয়ে নিয়েছি। এবার আমি বেরিয়ে যাব, আর ননদ আসবে। আমাদের যেহেতু দ্বিতীয়াতে ফোঁটা হয়, তাই আজকে বৃহস্পতিবার, আজকে আমাদের ফোঁটা। কালকে দেখেছি অনেকের হয়েছে, অনেকের বাড়িতে শাক টাক বাজছিল, অনেকে ফেসবুকে ফটোও দেখলাম। যাই হোক, আমাদের কিন্তু আজকে ফোঁটা। তো চলো টাটা, আজকে সারাদিন প্রচুর ব্লগ আসবে, মানে ভিডিও আসবে, দেখতে থেকো। সবাই খুব ভালো করে কাটাও আজকের দিনটা ভাইদের সাথে। আমরাও যাচ্ছি, খুব মজা হবে, দেখতে পাবে সব ভিডিওগুলো। টাটা। আমি ফাইনালি রেডি হয়ে গেছি। আর এই শাড়িটা কিন্তু অনেক পুরনো, মানে সে শ্বশুর দিয়েছিল বিয়ের পর পর, হয়তো বছর দুয়েক পরে। যাই হোক, সেই শাড়িটা পরে নিলাম। শাড়িগুলো পরাই হয় না, কেমন লাগছে জানি। আর দেখো কত বড়টা ব্যাগ হয়েছে হাতে কাঁধে। তো যাই, টাটা, বেরোই।
এই শুরু হয়ে গেছে। সরো তো এখান থেকে।
না না, আমি কিছু করবো না, একটুখানি একটা ছোট্ট ক্লিপ নিয়েছি, ওগুলো তো পরে ভয়।
দেখ কে বসে আছে, ঠাকুর মশাই হয়েছে।
না, 400 টাকা তোকে দেবো কেন? এটা তো আমি বুঝতে পারছি না প্রবলেমটা।
এটা ঘষা।
কত তো মিষ্টি ভীষণ চলে আসছে।
আরে কেমন করে মামা বসিয়ে পড়েছে।
এই শঙ্করটা দাও না।
হ্যাঁ, একটু এদিক করে বসে।
হ্যাঁ, না একটা।
এই শঙ্করটা বাজা তো।
এই শঙ্কর মাঝে বল একটু।
আরে মুখে ঢুকে।
হ্যালো, আমি অনেক তোমাকে
বাবা এটা না বলছে হচ্ছেই না।
বাজাও তো। যমকে ফোঁটা পাতা ভাইজান।
আমার দম বেরিয়ে গেল। এই রাগ, পরে ফোন করবো। কতবার ছিড়বে এটা? আমি
আবার রিটার্ন নিয়ে নে।
এই একটা নিয়ে আসিস দুজন মিলে, তার আবার এই তুই যা, তাড়াতাড়ি যা।
মা খাস নেই।
আরে নমস্কারটা কর, কি রে?
ভুলে গেছি।